নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমে যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো আপুইয়াকে নিয়ে। তো বন্ধুরা, আপুইয়াকে কিন্তু তোমরা সকলেই চেনো এবং আপুইয়া যে মুম্বাই ছেড়ে কলকাতার কোনো একটি ক্লাবে আসতে পারে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো মূলত কলকাতার দুই প্রধান মোহনবাগান ও East Bengal এই আপুইয়াকে নেওয়ার ব্যাপারে একটা ইন্টারেস্টও করেছিল। আর এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে, অর্থাৎ এক্সট্রা টাইম বাংলা থেকে রিপোর্ট করা হয়েছে যে আপুইয়াকে নেওয়ার দৌড়ে East Bengal এর থেকে মোহনবাগান অনেকটাই এগিয়ে রয়েছে। আর মোহনবাগান 25 বছর বয়সের কম এরকম প্লেয়ারদের বেশি করে টার্গেট করছে, কারণ মোহনবাগান চাইছে যেসব প্লেয়ারদের সাইন করানো হবে তারা যেন মিনিমাম 3 থেকে 4টে মরশুম মোহনবাগানকে একটা লং টাইম সার্ভিস দিতে পারে। তাই মোহনবাগান jeackson সিং, আপুইয়া, জয়গুপ্তাদের মতো ইয়াং প্লেয়ারদের টার্গেট লিস্টে রেখেছে। আর আপুইয়াকে তো লাস্ট দুটো মরশুম ধরে ট্রাই করছে মোহনবাগান, কিন্তু মুম্বাই সেই রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়েছে বারবার। এই সিজনেও কিন্তু মোহনবাগান চেষ্টা করছে আপুইয়াকে নিয়ে আসার। আর আপুইয়ার সঙ্গে মোহনবাগানের কথাবার্তা অ্যাডভান্স স্টেজে আছে বলেও জানানো হয়েছে এক্সট্রা টাইম বাংলা থেকে। সেখানে আরও বলা হয়েছে যদি আপুইয়ার ডিলটা মোহনবাগান ডান করতে পারে তাহলে jeackson সিংয়ের যে আসার একটা চান্স তৈরি হয়েছিল সেই ডিলটা থেকে কিন্তু সরে আসতে পারে মোহনবাগান। সেক্ষেত্রে jeackson সিংকে সাইন করিয়ে একটা চমক দিলেও দিতে পারে কিন্তু East Bengal, কারণ East Bengal ও চাইছে তাদের মাঝমাঠে একজন ভালো ইন্ডিয়ান ইয়াং প্লেয়ারকে। তো দেখা যাক শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়। আর এই নিয়ে যদি কোনো আপডেট পাই তাহলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তো গাইস, এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো 34 বছর বয়সী সিরিয়ান ডিফেন্ডার থায়ের croma কে নিয়ে। তো বন্ধুরা, এই থায়ের croma যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি দলের সঙ্গে যুক্ত ছিলেন। তো ISL এর মাঝপথে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি দলে যোগ দিয়েছিলেন রাস্টিন গ্রিথিক্সের পরিবর্ত প্লেয়ার হিসেবে, এবং সেখানে এসে তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন। মুম্বাইয়ের ডিফেন্সকে রক সলিড ডিফেন্স বানিয়ে দিয়েছিলেন। আর তারপরেই মুম্বাই সিটি এফসি যে কাপ জিতেছিল তার পিছনেও কিন্তু তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। তো এই থায়ের croma তিনি কিন্তু মুম্বাই ছাড়ছেন, যেটা কিন্তু তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়ে দিয়েছেন। এই ওয়ান্ডারফুল জার্নি তিনি কিন্তু এন্ড করতে চেয়েছেন মুম্বাই সিটি এফসির সাথে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।